কি আছে এটা রে? পাগলা বর কি যে অর্ডার করেছে কে জানে ভাই, দেখি তো কি আছে। হরে কৃষ্ণ, আমার বরটা যে কি পাগলা, কি যে অর্ডার করেছে আমি কিছু বুঝতেও পারি না। পাগলি টাগলি মানুষ, কি যে আছে দেখি। ও বর, আমার বরটা আসলেই পাগলা। কি গো স্টান ভিডিও করার জন্য স্টান অর্ডার করেছে। হাই কপাল, কেমন করে কি করবো, কেমন করে লাগাবো এটা। আসলে আমার বরটা পাগলাই আছে। যা কোন দিকে কি করছে গো এটা, যা বাবা, ওরে পাগলা বর রে, এটা কোথায় লাগাবে রে? যা, এটা কেমন
হুম?
কেমন করে কোন দিকে লাগাই কি বলছে বুঝতে তো পারি না। হরে কৃষ্ণ, আমার পাগলা বরটা দেখছেন কি সব অর্ডার করেছে মোবাইল, কেমন করে লাগাবো না লাগাবো আমি কিছু বুঝি না, আর কি যে অর্ডার করে দিয়েছে। হরে কৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ, আরো বড় হবে না কি জানি। হরে কৃষ্ণ রাধে রাধে। হরে কৃষ্ণ
বাপরে, কত বড় হয়েছে রে।
হরে কৃষ্ণ রাধে রাধে। হরে কৃষ্ণ। সব যা থাকছে না, পারছি না বর, আমার ব্রেনে এগুলা কাজ করবে না, আমি এগুলা বুঝি না, ফালতু এগুলা অর্ডার করে দিয়েছে। দেখো তো একদিন খেয়ে বসে গেল, কেমন করে কি করবো? হ্যাঁ তোর কি, হ্যাঁ পারলাম না গো বর, থাকলো তোমার স্টান, আমি পারলাম না ভিডিও বানাতে তোমার স্টানে। যা হাই কপাল, থাকছেও না তো, ট্যাং ভেঙে যাচ্ছে। যা দেখি বঢ়িয়া ক্যামেরাটা এদিকে দিয়ে এদিকে দিয়ে। হাই কপাল, হাই কপাল, হাই কপাল। আহ যা
দেখা যায় না ক্যামেরাটা, তোমাকে দেখা যায় না।
ওদিক থেকে কর
বন্ধ করিনি আমি এখনো।
কথা কেন বলছি। হরে কৃষ্ণ, এই যে পাগলা বার কি অর্ডার করেছে, পারছিও না ভিডিও টিডিও করতে।
কি করবো?
পানি কাটবো আর কি করবো, আমার তার কি কাজ আছে? ঝুড়ি বাঁধা, পানি কাটা, গরুকে খাবার দেওয়া, রান্না বান্না করা, পুজো করা, সংসারে গোপালের সেবা করা, এগুলোই কাজ, আর তো কোনো কিছু কাজ নেই।
হুম।
হরে কৃষ্ণ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাপোর্ট করবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধ কর।